আরে বস চাচা অল্প একটু খাবি খালি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাকে দেখাবো কেমনে মিডা কুমড় দা হালুয়া বানাইতে হয়।
ওকে কাকু, তোমার জবান তো ঠিক নেই।
কে হইছে কি?
তুমি কইলে মিডিয়া কুমড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানবা, এখন কও তুমি মিডিয়া কুমড় হাল্লো বানাবা।
আ চাচা আজকে একটু হালুয়া খা।
না, আমি মিডিয়া কুমড় দিয়ে চিংড়ি মাছ দেখাম, তোমার হাল্লো তুমিই খাও, আমি যাই।
আজকে খাইয়ে যা, যাইস না যাইস না। যাক রাত তো রাগ হয়ে গেছে, তো ওর রাগ ভাঙা মই হালুয়া খাওয়াই। আমি মিঠা কোমর লই এসেছি, এইটা হালুয়া বানাই দাও।
তোর লাগবে রাহাত করে দেখলাম, রাহাত কম নেই।
আরে রাত আবার রাগ হয়ে গেছি গা। থাক তুমি হালুয়া বানাও, এবার হইলে এরপর ডাক দিব মানে।
ঠিক আছে,
মিঠা কোমরের হালুয়া বানানোর পান্নে প্রথমে আমাকে মিঠা কোমরটি হিজাইতে হইবে। মিঠা কোমর হিজাইন হয়ে গেছে, আমি এখন শেখা আলাও। মিঠা কোমরের হালুয়া বানানোর পান্নে প্রথমে দিতে আছি সয়াবিন তেল, দারচিনি আর এলাচি। এখন দেবো হিজাইন না মিঠা কোমর, নুন, চিনি। এখন শরীর দিয়ে গুড়টা মিঠা কোমর মিশ করে হালামু, আপনারা চাইলে পাড়ার দিয়েও বাড়তে পারেন। ঘি বানান্য হয়ে গেছে আমাকে মিঠা কোমরের হালুয়া। আম্মু তুমি সবকিছু গুছগাছ করো, আমি যে রাহাত্তার বলাই লই আই.
ঠিক আছে।
ও কি রাত রাগ হইয়া এখানে বই লইছো?
তা কি করবো, তোমারে কই একটা তুমি করো আর একটা।
হ্যাঁ তুই রাগ হইস না চাচা, এখন ল তোর লাগে হালুয়া বানাইছি, একটু খাইয়ে দেখবেন যে কেমন হয়েছে।
তুমি যাইয়ে খাও তোমার হাল্লো।
আর ল ল ল ল ল ল রাগ হইস না, আর রাগ হইস না, আর রাগ হইস না।
না আমি খাম না, সরো।
ওট ওট ওট। ব ব ব।
তুমি কথা রাখো নাই।
আরে ব চাচা অল্প একটু খাবি খালি। চাচা তুই খালি এক চামচ খাইয়ে দেখ।
দাও, এত যেমন কও, সেই মজা তো।
তুমি তো একালে খাবা না, ধরো এখন আমি খাইয়ে দিই যে কেমন। বিসমিল্লাহ। কি করলাম, সেরা সেরা। এই মিঠা কুমড়ের হালুয়া বানাই কেরা কেরা খাইছেন জানাইতে কলম বলবেন না।